জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। জয় সংকট মোচন হনুমান জি কি জয়, জয় সীতারাম। বজরংবলীর পুজো আপনারা জানেন, বজরংবলীর পুজো হচ্ছে 12ই এপ্রিল, 12ই এপ্রিল 29শে চৈত্র শনিবার। সেদিন কিন্তু পূর্ণিমা, পূর্ণিমা তিথিতে আপনার পুজো শুরু হবে। বজরংবলীর পুজো কিভাবে করবেন? বজরংবলীর পুজো কি সবাই করতে পারে? হ্যাঁ, সবাই নিশ্চয়ই করতে পারবেন। যদি কেউ নিষ্ঠা চিত্তে, একাগ্র চিত্তে বজরংবলীর পুজো করেন তো তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে যান, অত্যন্ত প্রীতি লাভ করেন। তার প্রভুর নাম করতে হবে। তার পুজো করা মানে তার কাছে তার প্রভুর নাম করা। জয় শ্রীরাম, জয় সীতারাম বললে তিনি অত্যন্ত খুশি, অত্যন্ত সন্তুষ্টি লাভ করেন। এবং কথা হচ্ছে যে বজরংবলীকে আপনি কি ফুল দেবেন? হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কথা। কি ফুল দেবেন, কি ফল দেবেন, কি মিষ্টান্ন দেবেন, বজরংবলী কি পছন্দ করেন, আমরা সমস্ত দেব দেবী কি পছন্দ করেন সেই মতো আমরা দেবার চেষ্টা করি। যেমন মা কালী, আপনি যত যাই দিন একটি লাল টুকটুকে জবা ফুল তার চরণে দিলে তিনি অত্যন্ত প্রীত লাভ করেন, তাই না? তেমনি বজরংবলী কি ফুল, কি পাতা পছন্দ করেন? পাতা পছন্দ করেন। কি পাতা পছন্দ করেন আপনাদের নিশ্চয়ই বলবো। অনেক অনেক দেবদেবী পাতাও পছন্দ করেন। যেমন মহাদেব, দেবাদিদেব মহাদেব, তিনি কি পছন্দ করেন? তিনি একটি বেল পাতা পছন্দ করেন। কেউ যদি একটি বেলপাতা তার মাথায় দেন তিনি অত্যন্ত সন্তুষ্টি লাভ করেন, তিনি তাকে শশাগড়া অধিপতি করে দেন, তাই না? ব্যাধকে তিনি স্বর্গ লাভ করিয়েছিলেন। যে ব্যাধ সারা জীবন পশু শিকার করেছিল তাকেও তিনি স্বর্গ দিয়েছিলেন। কেননা তিনি সেই ব্যাধ তাকে শিবরাত্রির দিনে একটি তার গা বেয়ে বেল পাতা পড়েছিল, তাতেই তিনি সন্তুষ্ট হয়েছিলেন। তাই দেবাদিদেব মহাদেবকে কেউ যদি বিল্লপত্র দেন তিনি অত্যন্ত খুশি হন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী বিষ্ণু, তাকে যদি কেউ তুলসী পত্র দেন, কিচ্ছু চায় না, একটি তুলসী পত্র দিলে তিনি অত্যন্ত খুশি হয়ে যান। একথা আপনারা সকলেই জানেন। বজরংবলীকে কি দিলে খুশি হন? বজরংবলীকে আপনি যদি বট পাতা কিংবা অশ্বত্থ গাছের পাতার মালা করে পরিয়ে দেন, অত্যন্ত খুশি হয়ে যান, অত্যন্ত খুশি হয়ে যান। আপনারা দেখতে পাবেন অনেকেই বজরংবলীর গলাতে পাতার মালা পরিয়ে থাকেন। সেই পাতাটি হলো বট পাতা, অশ্বত্থ পাতা কিংবা আকন্দ ফুলের পাতা।
তিনি অত্যন্ত পছন্দ করেন। এই সমস্ত পাতাগুলি তাকে যদি দেওয়া হয়, পাতার মালা করে পরিয়ে দেওয়া হয়, তিনি অত্যন্ত সন্তুষ্টি লাভ করেন। যেমন শ্রী গণেশজি, গণেশজিকে কেউ যদি দুর্বার মালা পরিয়ে দেন, তিনি অত্যন্ত সন্তুষ্টি লাভ করেন। সেই রকম আপনারা যদি বজরংবলীকে একটি অশ্বত্থ পাতার মালা পরিয়ে দেন, অত্যন্ত খুশি হবেন। এছাড়া তিনি কি ফুল পছন্দ করেন আপনারা জানেন? বজরংবলীর প্রিয় রং হলো লাল। তিনি সূর্যদেবকে, লাল টকটকে সূর্যদেবকে লাল ফল ভেবে ছুটে গিয়ে ধরে ফেলেছিলেন ছোটবেলায়। সে ঘটনা আপনারা জানেন, আর যদি না জানেন আমি একদিন আপনাদের অবশ্যই জানিয়ে দেব বাল্যকালের কথা বজরংবলীর। তারপরে তিনি পছন্দ করেন লাল ফুল। যদি পারেন লাল রঙের ফুল দেবেন, তিনি অত্যন্ত সন্তুষ্টি লাভ করবেন। ফল, সেটাও কিন্তু লাল ফল তিনি অত্যন্ত পছন্দ করেন। এখন লাল ফল কি আছে? আপনার আপেল আছে, আপনার তরমুজ আছে, তরমুজ কাটলেই ভেতরে লাল, দিতে পারেন। মিষ্টান্ন, মিষ্টান্নও তিনি লাল রঙের মিষ্টান্ন খুব পছন্দ করেন। অন্যথায় দিতে পারেন লাড্ডু, তিনি অত্যন্ত পছন্দ করেন। আর সবথেকে পছন্দ করেন তার পুজো হয়ে যাওয়ার পর তার প্রসাদ কোনো পথ কুকুর তাদের একটু যদি দিতে পারেন, তিনি অত্যন্ত সন্তুষ্টি লাভ করেন। তার পুজো হয়ে গেলে অন্তত রাস্তার কুকুরদের অল্প কিছু আহার করিয়ে দেবেন, বিস্কুট হোক, মিষ্টি হোক, যাই হোক দেবেন, তিনি অত্যন্ত আশীর্বাদ করবেন, তিনি অত্যন্ত প্রীতি লাভ করেন। এবং তার পুজোতে আর কিছু করুন নাই করুন, অন্তত ভগবান শ্রীরামের নাম করবেন, সীতারামের নাম করবেন। আপনি যতবার শ্রীরাম বলবেন ততবার ভগবান বজরংবলী আপনার উপর সন্তুষ্টি লাভ করবেন। এবং যারা প্রভু শ্রীরামের ভক্ত, প্রভু শ্রীরামের গুণগান করেন, বজরংবলী তার জন্য সমস্ত কিছু করতে পারেন। কোনো রকম বিপদ আপদ তাকে স্পর্শই করতে পারবে না। যাদের মঙ্গলের দশা আছে তারা যদি বজরংবলীর পুজো করেন, মঙ্গলের দশা কেটে যাবে। কারোর যদি শনিদেবের দশা থাকে, বজরংবলীকে সিঁদুর দেবেন। শনিবারে বজরংবলীকে সিঁদুর দেবেন, বজরংবলীর পুজো করবেন, বজরংবলীকে লাল রঙের মিষ্টি দেবেন, বজরংবলীকে সিঁদুর দেবেন, অত্যন্ত খুশি হবেন শনিদেব এবং আপনাদের কোনো ভয় থাকবে না, কোনো বিপদের আশঙ্কাই থাকবে না। কেননা তার আশীর্বাদ দেওয়া আছে। তিনি বলেছেন কেউ যদি বজরংবলীকে পুজো করে তো তিনি অত্যন্ত সন্তুষ্টি লাভ করবেন। তাহলে বুঝতে পারছেন কত মানুষের উপকার হতে পারে বজরংবলীর মঙ্গলবার শনিবার পুজো করলে। আপনারা কি করবেন পুজোর অন্তে? পুজো হয়ে গেলে আপনারা কি করবেন? আপনারা হনুমান চালিসা পাঠ করবেন।
যদি করতে পারেন খুব ভালো। যদি হনুমান চালিসা পাঠ করেন, যখন হোক করতে পারেন, কোনো ব্যাপার না। অবশ্যই সেদিন বজরংবলীর জন্মতিথি চেষ্টা করবেন একটুখানি হনুমান চালিসা পাঠ করার। আর যদি না পারেন অন্তত 108 বার ভগবান শ্রীরামের নাম করবেন। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় বজরংবলী। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। জয় সংকট মোচন হনুমান জি কি জয়, জয় সীতারাম, জয় সীতারাম, জয় জয় সীতারাম। বজরংবলীর কত ক্ষমতা আপনারা জানেন। প্রভু শ্রীরামকে তিনি কত সাহায্য করেছিলেন। তার ক্ষমতাই ছিল তিনি পঞ্চবটী থেকে, তিনি অশোক কানন থেকে মাতা সীতাকে নিয়ে চলে আসতে পারতেন, কিন্তু তার প্রভু শ্রীরামের কথার অবজ্ঞা তিনি করেননি। তাই তিনি মাতা সীতাকে ওখানে রেখে এসেছিলেন এবং অশোক বন তছনছ করেছিলেন এবং রাক্ষসদের প্রাণে মেরেছিলেন। যারা আসন্ন সন্তান সম্ভবা ছিল রাক্ষসী, তাদের গর্ভপাত হয়ে গেছিল তার চিৎকারে। তিনি পর্বতের মতন উঁচু হয়ে গিয়েছিলেন যাতে তার কেউ না নাগাল পেতে পারে। সমস্ত রাক্ষস রাক্ষসীরা তার রূপ দেখে ভয়ে হতচকিত হয়ে গিয়েছিল। তারা বলেছিল যে ভগবান শ্রীরামের একটি বানর সেনা যদি এরকম হতে পারে তাহলে তার কতই ক্ষমতা। আমাদের প্রভু, আমাদের লঙ্কাপতি রাবণ তার কাছে কিচ্ছু নয়। আমরা হয়তো কেউ ধনে প্রাণে বাঁচবই না। তিনি একদিন গিয়ে তার রূপ দেখিয়ে এসেছিলেন এবং তাদের রাক্ষসদের অনেক মনোবল ভেঙে দিয়েছিলেন। তিনি যারা খারাপ তাদের মনোবল ভেঙে দেন, যারা ভালো তাদের মনোবল জুড়ে দেন। তাই সব সময় বজরংবলীর নাম করবেন এবং মনের জোর পাবেন। তিনি অত্যন্ত মনে জোর দেন। মনের জোর নিয়ে থাকবেন, প্রভুর নাম গান করে যাবেন। জয় সীতারাম, জয় জয় শ্রীরাম, জয় বজরংবলী। সবার মঙ্গল করো প্রভু, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ হরে রাম, রাধে রাধে।